26-এ 26টা আসন এ রাজ্যে বিজেপি পাবে না।
উনি চোর বলছেন, উনি নিজের পিঠ বাঁচাতে অন্যকে চোর বলছেন।
শুভেন্দু সব থেকে বড় চোর।
অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছেন যে এ রাজ্যে 26-এর নির্বাচনে হিন্দুত্ববাদী সরকার গঠিত হবে।
না, শুভেন্দু অধিকারী কি বলছেন গুরুত্বপূর্ণ নেই। আগের দিন তোমাদেরকে বলেছিলাম, শুভেন্দু অধিকারী যাই বলুন, ওনারা বুঝে গেছেন বাংলায় 2026-এর নির্বাচনে 26 পেরোবে না, তার জন্যে এসব নাটক করছে। নাটক করে কোনো লাভ হবে না।
অন্যদিকে তিনি এমনও বলছেন তৃণমূলের সকল নেতা মন্ত্রীরা চোর, এটাও বলে দাবি করছেন।
তৃণমূলের নেতাকর্মীরা সবাই চোর, আর উনি কি সাধু? এ তো সে রবীন্দ্রনাথের কবিতার মতো, তুমি মহারাজ সাধু হলে আজ আমি চোর বটে, এরকম হয়ে গেল। কারণ নারদায় কার ছবি দেখা গেছিল, সারদায় কার ছবি দেখা গেছিল? তারা যখন এইগুলো করে, সে তো গেছে বিজেপিতে যাতে তার থেকে নামটা সিবিআই আর ইডি বাদ দেয়। ওনার মুখ থেকে অন্তত সততা নিয়ে বক্তব্য, সততার বাণী বাংলার মানুষ শুনবে না।
অন্যদিকে শুভেন্দু অধিকারী এমনও বলছেন যে এসআইআর নাকি এ রাজ্যে হবেই, এসআইআর আটকানো যাবে না।
এসআইআর করার যে চক্রান্ত বিজেপি, কারণ ওই যে বললাম তারা সোজা পথে জিততে পারবেন না, তাই ঘুরপথে বৈধ ভোটারদেরকে বাদ দিয়ে এসআইআর করে জেতার চেষ্টা করছেন, কোনো লাভ হবে না। এই বাংলার মাটিতে যদি একটা বৈধ ভোটারের নামও বাদ যায়, আমরা লক্ষাধিক মানুষ নিয়ে বিজেপির নেতাদের বাড়ি ঘেরাও করবো। একটা বিজেপি নেতাও বেরিয়ে জবাব দেওয়ার মতো সুযোগ পাবেন না।
শুভেন্দু অধিকারী বলছেন 26-এর নির্বাচনে হিন্দুত্ববাদী সরকার গঠিত হবে।
শুভেন্দুবাবুর মাথা খারাপ হয়ে গেছে, ওনার স্বপ্ন দেখতে হবে এখনো। 26-এ আমরা 250 সিট নিয়ে তৃণমূল কংগ্রেস সরকারে আসবে, উনি পাগল হয়ে ঘুরে বেড়াবেন।
অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছেন তৃণমূলের সকল নেতা চোর, কি বলবেন?
শুভেন্দুবাবু নিজে এই সরকারে ছিলেন, উনি চোর বলছেন, উনি নিজের পিঠ বাঁচাতে অন্যকে চোর বলছেন।
শুভেন্দু অধিকারী বলছেন তৃণমূলের সকল নেতা মন্ত্রীরা চোর, কি বলবেন?
শুভেন্দু সব থেকে বড় চোর। আজকে শুভেন্দুকে টাকা নিতে দেখা গেছে এবং আজকে বিজেপির ওয়াশিং মেশিনে গেলে সে সাদা হয়ে যায়। তাই সমস্ত দোষী এবং কালো দাগলা যত তৃণমূলের নেতা ছিল তারা আজকে সব বিজেপিতে। শুভেন্দুর মুখের কোনো বক্তব্যকে আমরা মনে করি না, ও একটা পাগল, পাগলের প্রলাপ বকছে।
অপরদিকে শুভেন্দু অধিকারী বলছেন 26-এর নির্বাচনে হিন্দুত্ববাদী সরকার গঠিত হবে, কি বলবেন?
হ্যাঁ, ও বড় হিন্দু, উনি আগে মুসলমানের বাড়ি গিয়ে বাটি বাটি গরুর মাংস খেতেন, উনি এখন সব থেকে বড় হিন্দুত্ববাদী হয়েছে। 26-এ 26টা আসন এ রাজ্যে বিজেপি পাবে না।
শুভেন্দু অধিকারী বলছেন তৃণমূলের সকল নেতা মন্ত্রীরা চোর, কি বলবেন?
ও ঠিকই বলেছে তো, ও তো চোরই, ও তো তৃণমূলেই ছিল, এখন চোর থেকে সাধু হচ্ছে।
সুতরাং ও যেখানে যাকে বলছে সে নিজের মাকে চোর বলা, ওর তো এখান থেকে জন্ম, এখান থেকে নাম, এখানে প্রতিপত্তি, ও তৃণমূলকে চোর বলছে, তো ঠিকই বলেছে। তৃণমূল ক্ষমা দেয়নি, অরিজিনাল চোর তো চোর পালিয়ে গেছে, এখন আমরা খুঁজে বেড়াচ্ছি, ওকে ধরে লকআপে ঢোকাবো।
অন্যদিকে বলা হচ্ছে 26-এর নির্বাচনে বিজেপি সরকার গঠিত হবে রাজ্যে।
আশা থাকা ভালো, কিন্তু দিনের বেলা স্বপ্ন দেখাও ঠিক না। তো দিনের স্বপ্ন দেখছে, এক একটা নির্বাচন আসছে স্বপ্ন দেখে, স্বপ্ন ভঙ্গ হয় তখন ছোটাছুটি করে। 26-এ স্বপ্নভঙ্গ হবে, ওর জন্য স্থান থাকবে কারাগারে, ও এনডিএও পড়ে যাবে, ওই এনডিএ সরকারও থাকবে না। India is going to be united. Next নির্বাচনে খুঁজে পাওয়া যাবে।
অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছেন তৃণমূলের সকল নেতাই নাকি চোর, কি বলবেন?
উনি তো সব জানবেন। আজকে পরপর যে লিস্ট বেরোচ্ছে তার মধ্যে ওনার জেলার ওনার নিজের বিজেপি নেতাদের নাম বেরিয়ে আসছে। উনি তো বলবেই ওনার পেট্রোল পাম্প কোথার থেকে এলো, ওনার এই যে পরপর পরপর যেভাবে উনি মানুষকে যে বঞ্চিত করছেন, আজকে বাংলার টাকা, হকের টাকা, 100 দিনের টাকা, সেটাও বলছে আমি নিতে দেব না, দিল্লিকে বলে আমি নিতে দেব না। আজকে বাংলাকে যেভাবে উনি অপমান করছে, উনি নিজে তো একটা বড় চোর, উনি তো কাগজে মুড়ে টাকা নিয়েছেন, এটা তো প্রমাণিত, আপনারা তো জানেন, আপনাদের মিডিয়াতে দেখিয়েছে। তা সেখানে দাঁড়িয়ে ওর মুখে চোর, চোরের মুখে বড় গলা, এখন দেখছি তাই। তা শুভেন্দু অধিকারীর কথায় কিছু হবে না, শুভেন্দু অধিকারী উন্মাদ পাগল, ওকে পাগলা গারদে রাখতে হবে। 26 সালের পরে ও পাগলা গারদে যাবে।
অন্যদিকে এসএসসির যে লিস্ট বেরিয়েছে সেখান থেকে বলা হচ্ছে যে তৃণমূল ঘনিষ্ঠ অনেকেই যুক্ত রয়েছেন, কি বলবেন?
এটা তো ও ছিল তো তখন তো ওই এইসব লিস্ট করতো, ওরকম ধরনের কয়েক যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং মমতা ব্যানার্জির প্রশ্রয় দেয়নি, তাদেরকে অবশ্যই তাদেরকে দল থেকে বের করে দিয়েছে। অবশ্যই একটা দল চালাতে গেলে বৃহৎ যখন বড় হয়ে যায় তখন দু একজন থাকে, কিন্তু সেগুলোকে অবশ্যই মমতা ব্যানার্জির তাদেরকে সাসপেন্ড করেছেন। এবং এই যে শুভেন্দু অধিকারী, ওর যে আজকে সিবিআই ইডি ওদের ধরার কথা ছিল, ওর নামে যে ক্লেম আছে, কিন্তু ও কিন্তু ঝম করে বাঁচার জন্য আজকে বিজেপিতে চলে গেছে। ও কি ধোয়া তুলসী পাতা? ওর মুখে কি মানায় এসব কথা?
শুভেন্দু অধিকারী বলছেন রাজ্যে হিন্দুত্ববাদী সরকার গঠিত হবে সামনের নির্বাচনে, কি বলবেন?
ও মূর্খের মতন কথা বলছে। ও 21 সালের আগে কি বলেছিল? আপ কি বার 200 পার, 200 পার কি হলো? 77-এ আটকে গেল, এখন 66-তে এসে গেছে। এর পরবর্তীতে 26 সালে 50-এর নিচে নেমে যাবে, বিরোধী দলনেতার আসন পাবে না। ও কি বলবে? ওর সনাতনী সনাতনী ধর্ম দেখাচ্ছে, সনাতনী মমতা ব্যানার্জির থেকে বড় সনাতনী কে আছে? আজকে সে দুর্গাপুজোয় যেভাবে কার্নিভাল করে আজকে সারা বিশ্বের কাছে নজির গড়েছে, তা মমতা ব্যানার্জি সনাতনী না ওই সনাতনী? ও সনাতনী ধ্বজা নিয়েছে, ও মুসলিমদের কাছে গেলে ও রুমাল মাথায় দিত, আজকে ও বড় সাধু হয়েছে। আজকে ওর মতন নির্লজ্জ আপনারা দেখুন যে নিজের বাবা থাকতে সে মোদিকে বলছে বাবা, মোদিকে বলছে বাবা। লিডার থাকতেই পারে, লিডারকে সম্মান করব, তাই বলে বাবার সঙ্গে তুলনা করব। এর নাম হচ্ছেন এই শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী নিজের স্বার্থের জন্যে ও অনেক কিছু করতে পারে, এরপরে কাউকে মা বলবে।
মমতা ব্যানার্জিকে কোনোদিন মা বলে ফেলতে পারে আমি ভুল করেছি ওর নিজের স্বার্থে। তাই বলবো শুভেন্দু অধিকারীর কথা বলে লাভ নেই। ওরা আমরা আইএনটিটিইউসি দেখে নেবো শুভেন্দু অধিকারীকে, 26 সালের পরে আমরা বুঝে নেব, লড়ে নেব।
শুভেন্দু অধিকারী বলছেন 26-এর নির্বাচনে এ রাজ্যে হিন্দুত্ববাদী সরকার গঠিত হবে, কি বলবেন?
শুভেন্দুকে বলে দেবেন 30-এর বেশি আসন পাবে না বাংলায়, এটা লিখে রাখুন। আমি বাপি ঘোষ বলছি, লিখে রাখুন, 30-এর বেশি বিজেপি আসন পাবে না। যত ভোট চুরি করুক, সারা ভারতবর্ষে ভোট চুরি করছে। রাহুল গান্ধী বলছে আমাদের নেতারাও গেছে বিহারে, ভোট চুরি করে আর জেতা যাবে না। শুভেন্দুকে আপনার দ্বারা মেসেজ করে দিন, 30-এর বেশি বিজেপি বাংলায় আসন পাচ্ছে না।
শুভেন্দু অধিকারী বলছেন তৃণমূলের সব নেতারা সবাই নাকি চোর।
শুভেন্দু তো পাগল হয়ে গেছে। ওনাকে আপনাদের মাধ্যমে বলছি ইমিডিয়েট ডাক্তার দেখানো উচিত, কারণ ডাক্তার না দেখালে উনি বাড়ির লোকেরও বিপদে পড়বে, ওনার সঙ্গে যে থাকবে সেই কথাগুলো বলছে, দেখবেন মনে হয় পাগলের মতো, মাতালের মতো ভাষা বলছে, সভ্য ভদ্রতার নেই। কারণ থাকে না, যার কৃষ্টি হারিয়ে যায়, সংস্কৃতি হারিয়ে যায়, যার নিজের ব্যালেন্স না থাকে, তারাই পাগলের মতন প্রলাপ করে। ওনাকে ওষুধ দেওয়ার ব্যবস্থা করুন।
শুভেন্দু অধিকারী এমনও বলছেন এ রাজ্যে এসআইআর হবে, কি বলবেন?
আরে এসআইআর কি হবে? এসআইআর একটা মুসলমানের নামেও হবে না, মুসলমানরা এখানকার জন্মসূত্রে আছে। এসআইআর হলে 2002 আমাদের নাম আছে, প্রত্যেকের নাম আছে। আমরা চাই তো fresh vote, fresh fair vote হোক। আমরা চাই যারা মারা গেছে তাদের নাম ডিলিট হোক। কিন্তু ওনারা যেটা ভেবেছে সেই গুড়ে বালি। বাংলার সমস্ত মানুষ এক হয়েছে। মমতা ব্যানার্জি একটা কথাই বলেছে, যার আধার কার্ড আছে সেই ভোটার। আমাদের প্রত্যেকের আধার কার্ড আছে, আমরা ভোট দেবো, বিজেপিকে পরাস্ত করবো, বিজেপিকে দেশ ছাড়া করবো।
শুভেন্দু অধিকারী বলছেন তৃণমূলের সকল নেতারাই চোর, কি বলবেন?
বাংলার পাহাড় থেকে সাগর পর্যন্ত মানুষ বলে দেবে বিজেপি হচ্ছে ঝন্টু আলী শেখকে বাধা দিতে চায়নি।
দেখুন, ঘটনা হচ্ছে এই যে কথা, সকল নেতা চোর, ভোটের আগে সিবিআই দিয়ে ইডি দিয়ে একটার পর একজন নেতাকে হয়তো গ্রেপ্তার করেছে বিজেপি সরকার, কিন্তু কাউকে আপনি যখন চোর বলবেন, কাউকে আপনি যখন অপরাধী বলে দাগিয়ে দেবেন, সেটা আপনি আমি পারি না, সেটা কোনো নিউজ চ্যানেল পারে না, সাধারণ মানুষ পারে না, কোনো দলের নেতা নেত্রী পারে না, সেটা পারে আদালত।
ওদের আমাদের সেনার সম্মানের কথা শুনতে হবে। আপনি চলে যান আন্দামানের সেলুলার জেলে, আন্দামানের সেলুলার জেলের শ্বেত পাথরে 585টা নাম লেখা রয়েছে। আমি যদি করি ওখানে 585 নয়, ওটা 584। কারণ একজন ভদ্রলোক যিনি বারবার মুচলেখা দিয়েছেন your most obedient servant বলে, তিনি বিপ্লব, তাকে আমি বিপ্লবীদের তালিকায় ধরি না।
এখনো পর্যন্ত যারা যারা গ্রেপ্তার হয়েছেন ইডি বা সিবিআই এর হাতে, পরবর্তীকালে আমরা দেখেছি যে সব সময় ইডি বা সিবিআই সুপ্রিম কোর্টের নির্দেশে তাদেরকে ছাড়তে বাধ্য হয়েছে এবং সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছে যে এইভাবে দিনের পর দিন শুধুমাত্র হ্যারাসমেন্ট করে কাউকে আটকে রাখা যায় না।
তো 584 বিনায়ক দামোদর সাভারকারকে বাদ দিলে 584। ওই 584-র মধ্যে আপনি গুনতে থাকুন। 2017 সালে আমার করা প্রশ্ন, সরকারের উত্তর দিয়েছিল, তালিকা দিয়েছিল 585 আমার কাছে 584, তার মধ্যে 398 জন অবিভক্ত বাংলার মানুষ, বাঙালি, দেশের স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে।
আপনারা কি প্রমাণ পেয়েছেন? আজ তারা বিভিন্ন যে কোর্টে যেই কেস চলছে নেতাদের বিরুদ্ধে, কোথাও এখনো প্রমাণ হয়নি।
এই রক্ত দেওয়ার ইতিহাস, বাংলার ওপর আক্রমণ, বাঙালির ওপর আক্রমণ, বাংলা ভাষার ওপর আক্রমণ, জাত ক্রোধ বাংলা
আগে ওনারা প্রমাণ আনুন, তারপর আমাদের চোর বলবেন।
শুভেন্দু অধিকারী বলছেন 26-এর নির্বাচনে এ রাজ্যে হিন্দুত্ববাদী সরকার গঠিত হবে, কি বলবেন?
ভাষার উপর, বাংলা ভাষাকে হেয় করতে, বাংলা ভাষাকে ধ্বংস করতে চাইছে।
এ বাংলা ভাষার যে ঐতিহ্য, 2000 বছরের ঐতিহ্য এই ভাষার, 1200 বছরের লিখিত ইতিহাস।
দেখুন, বাঙালির মধ্যে হিন্দু মুসলিম এই জিনিসটা খুব কম। আপনাদের মাননীয় সভাপতি, রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মঞ্চে বক্তব্য রাখছেন।
550 বছর আগে বাংলার মধ্যভাগ থেকে যখন সেই জ্যোতির্ময় পুরুষ বেরোলেন, যে পথে গেলেন, ধর্মের বেড়া ভেঙে গেল, বর্ণের বেড়া ভেঙে গেল, জাতপাতের বেড়া ভেঙে গেল, মানুষের ঐক্যের বার্তা দিয়ে দুহাত তুলে সেই জ্যোতির্ময় বাঙালি দুহাত তুলে বললেন, হরিহরায় নম কৃষ্ণ, যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আপনারা কিছুক্ষণ আগেও শুনতেছেন যে বাঙালি কিন্তু খুব কালচারাল একটা শ্রেণী। বাঙালির মধ্যে জাতপাত দিয়ে, ধর্ম দিয়ে বাঙালিকে ভাগ করা যাবে না। এই বাংলাদেশে, এই পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গবাসীকে বাংলাদেশের লোক বলে যারা ঘৃণ্য চক্রান্ত করছে, তারা শুধু হিন্দুত্ববাদ দিয়ে হিন্দু মুসলমান করে বাংলার এই পশ্চিমবঙ্গকে দখল করতে পারবে না।
শুভেন্দু অধিকারী বলছেন 26-এর নির্বাচনে রাজ্যে হিন্দুত্ববাদী সরকার গঠিত হবে, কি বলবেন?
শুভেন্দু অধিকারীর কথা চলছে না, বিজেপিকে আরো বেশি ক্ষতি করেছে শুভেন্দু অধিকারী। একটা জিনিস আপনারা জানবেন, ফল যতই বড় হোক গাছের উপরে নেই, ফল গাছের তলাতেই থাকবে, আর ফল যখন গাছ থেকে পড়বে ওই গাছের আশপাশে থাকবে। সে হচ্ছে শুভেন্দু অধিকারী। আপনি দেখবেন যা সিট আছে বিরোধী দল তৈরি করতে পারবে না শুভেন্দু অধিকারী। এটা পশ্চিমবাংলার মানুষের গর্ব। বিজেপি চাইছে না পশ্চিমবাংলার মানুষ। লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে, সবুজ সাথী থেকে আরম্ভ করে, বেকার ভাতা আরম্ভ থেকে এমন কোনো উন্নয়ন নেই যে পশ্চিমবাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছায়নি। প্রত্যেকটা মানুষের ঘরে উন্নয়ন পৌঁছে গেছে। সেই উন্নয়নের স্বার্থে 2026-এ আবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হবে, এটা নিশ্চিত। পশ্চিমবাংলার মানুষ চাইছে এটা।
অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছেন তৃণমূলের সকল নেতারা নাকি চোর।
সব থেকে বড় চোর শুভেন্দু অধিকারী। আপনারা দেখবেন তোয়ালে মূলে টাকা নিচ্ছিল, সেটা মিডিয়ার মাধ্যমে আরেকবার দেখাতে পারবো আপনাদের। বড় চোর শুভেন্দু অধিকারী আজকে অ্যারেস্ট হবার ভয়ে ও বিজেপিতে পালিয়ে গেছে। এটা আপনারা দেখাবেন যে শুভেন্দু কীভাবে টাকাটা নিচ্ছে তোয়ালে মুড়ে, সাধারণ নগদের টাকা।
শুভেন্দু অধিকারী বলছেন রাজ্যে এসআইআর হবেই, কি বলবেন?
ওটা পশ্চিমবাংলার মানুষ মানবে না। আজকে আধার কার্ড কে তৈরি করেছে? প্রধানমন্ত্রী Narendra Modi. Voter I card নির্বাচন কমিশনার করেছে। আজকে প্যান কার্ড নির্বাচন কমিশনারের আন্ডারে হয়েছে। আজকে ফ্রি চাল কে দিচ্ছে রেশন কার্ডে? নরেন্দ্র মোদী। তাহলে নরেন্দ্র মোদীর কি ডকুমেন্টসগুলো ঠিকঠাক আছে? আগে তাদের ডকুমেন্টসগুলো ঠিকঠাক দেখাক, তারপর পশ্চিমবাংলা ভারতবর্ষের জনগণ দেখাবে।